আবারও স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। তিস্তা প্রকল্প বাস্তবায়ন বাস্তবায়নে তোড়জোড় চলছে। প্রকল্পের ঋণ সহায়তা নিয়ে ঢাকা ও বেজিংয়ের মধ্যে আলোচনা শুরু হয়েছে। প্রথম পর্যায়ে সাতশো সাতচল্লিশ দশমিক দুই পাঁচ মিলিয়ন ডলার ব্যয়ে একশো সত্তর দশমিক আট সাত বর্গ কিলোমিটার ভূমি পুনরুদ্ধার ও উন্নয়ন করা হবে। এর মধ্যে পাঁচশো পঞ্চাশ দশমিক ছয় দুই মিলিয়ন ডলার ঋণ সহায়তা দেবে চীন সরকার। উত্তরাঞ্চলের মানুষ প্রকল্পের দ্রুত বাস্তবায়ন চায়। বিস্তারিত দেখুন রিপোর্টে।
তিস্তা প্রকল্প বাস্তবায়নে তোড়জোড় শুরু করেছে সরকার। প্রকল্পের প্রথম পর্যায়ে সাতশো সাতচল্লিশ দশমিক দুই পাঁচ মিলিয়ন ডলার ব্যয়ে একশো সত্তর দশমিক আট সাত বর্গ কিলোমিটার ভূমি পুনরুদ্ধার ও উন্নয়ন করার পরিকল্পনা গ্রহণ করেছে সরকার। এর মধ্যে পাঁচশো পঞ্চাশ দশমিক ছয় দুই মিলিয়ন ডলার চীনা ঋণ থেকে আসবে বলে আশা করা হচ্ছে। সংশোধিত প্রাথমিক উন্নয়ন প্রকল্প প্রস্তাব বা পিডিপিপি চীন সরকারের কাছে পাঠানোর প্রক্রিয়াধীন রয়েছে। আগামী বছরের জানুয়ারি থেকে শুরু করে দু হাজার উনত্রিশ সালের মধ্যে প্রকল্পটির বাস্তবায়ন কাজ শেষ করার লক্ষ্য সরকারের। এতদিন ভূ রাজনৈতিক পরিস্থিতির কারণে প্রকল্পটির আর অগ্রগতি হয়নি।
তিস্তা নদীর বয়স তো দুইশো সাঁইত্রিশ বছর। এই দুইশো সাঁইত্রিশ বছরে বাংলাদেশের পক্ষে একবারও নদীটার বিজ্ঞানসম্মত পরিচর্যার কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি।
নতুন করে তিস্তা প্রকল্প যখন শুরু হবে, আপনারা জানেন এটা নিয়ে আন্তর্জাতিকভাবে ষড়যন্ত্র হচ্ছে যাতে মেগা প্রকল্পটা আমরা বাস্তবায়ন করতে না পারি।
তবে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার প্রকল্পটি বাস্তবায়নের সিদ্ধান্ত নিয়েছে। এ নিয়ে দারুণ খুশি তিস্তাপাড়ের মানুষ।
এটা যদি বাস্তবায়ন করে তাহলে দেখা যাবে এখানে খাদ্য ঘাটতি মোকাবেলা করা সম্ভব।
হাজার হাজার একর, লক্ষ লক্ষ একর জমি আপনার মানে বাঁচবে।
নদী শাসন যদি বাদ হয়, গরিব দুঃখীর পেটত এক মুঠ ভাত যাইবে।
আমরা চাই নদী খনন হোক, এই দুই পাশে দুইটা বাঁধ হোক, আমাদের সুবিধা হোক।
তিস্তা প্রকল্প মূলত তিস্তা ব্যারেজের ভাটিতে ড্রেজিং ও নদী ব্যবস্থাপনার কাজকে কেন্দ্র করে বাস্তবায়িত হবে। এতে বদলে যাবে উত্তরাঞ্চলের অর্থনীতি।
তিস্তা প্রকল্প যদি বাস্তবায়িত হয় তাহলে দেশের উত্তরাঞ্চলে বিশেষ করে এর অর্থনীতি, কৃষি, শিল্প এবং পরিবহন, বিদ্যুৎ খাতে যথেষ্ট পজিটিভ ইম্প্যাক্ট, প্রভাব পড়বে এবং এতে করে দেশের উত্তরাঞ্চলে প্রায় দুই কোটি মানুষের জীবন ব্যবস্থা এবং অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে।
সংশোধিত প্রস্তাব অনুযায়ী পুরো প্রকল্পের আওতায় মোট চারশো বর্গ কিলোমিটার ভূমি পুনরুদ্ধার করা সম্ভব হবে। এর মধ্যে প্রথম পর্যায়ে প্রায় একশো সত্তর দশমিক আট সাত বর্গ কিলোমিটার এলাকার উন্নয়ন করা হবে।
চীন এমন একটি দেশ যারা কারিগরি সহযোগিতা দিয়ে, ঋণ দিয়ে এই প্রকল্পটা বাস্তবায়নে সহযোগিতা করতে পারবে। কাজে এই ক্ষেত্রে চীনের উপর আমাদের গুরুত্ব বেশি এবং চীনকেই আমাদের সাহায্যের জন্য সর্বোচ্চ অগ্রাধিকার দিতে হবে।
সংশ্লিষ্টরা বলছেন, নগরায়ন, শিল্পায়ন, কৃষি ও পুনর্বাসনের মাধ্যমে উত্তরবঙ্গ একটি নতুন অর্থনৈতিক কর্মকাণ্ডের কেন্দ্রে পরিণত করবে।
মহিমা পলি, একুশে টেলিভিশন।
যুক্তরাষ্ট্র পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবেন ভারতের অন্তত পঞ্চাশ হাজার রপ্তানিকারক। বার্তা সংস্থা রয়টার্স বলছে, শুল্কের কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে ভারতের তৈরি পোশাক ও বস্ত্র খাত। আর সার্বিকভাবে বেকায়দায় পড়বেন ভারতের অন্তত ছয় কোটি ক্ষুদ্র উদ্যোক্তা। বিশ্লেষকরা বলছেন, মার্কিন শুল্কের কারণে ভারতের জিডিপি কমবে দুই দশমিক দুই শতাংশ। এতে দেশটির প্রবৃদ্ধি কমতে পারে শূন্য দশমিক ছয় থেকে শূন্য দশমিক আট শতাংশ পর্যন্ত। যুক্তরাষ্ট্র হচ্ছে ভারতের অন্যতম বৃহৎ রপ্তানির গন্তব্য। দেশটিতে বছরে বাইশ বিলিয়ন ডলারের জুয়েলারি ও গার্মেন্টস পণ্য রপ্তানি করে ভারত। ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতিতে বিপাকে ভারত ও চীন। এমন প্রেক্ষাপটে বেজিং সফরে গেলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই সফর দুই দেশের সম্পর্কে নতুন মোড় আনতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। বিস্তারিত আফ্রিদি হোসাইনের ডেস্ক রিপোর্টে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণা অনুযায়ী বুধবার থেকে যুক্তরাষ্ট্রে রপ্তানি হওয়া ভারতীয় হীরা ও চিংড়ির মতো পণ্যের উপর শুল্ক বেড়ে দাঁড়িয়েছে পঞ্চাশ শতাংশ। রাশিয়ার তেল কেনা অব্যাহত রাখায় দিল্লিকে শাস্তি দিতেই এই পদক্ষেপ, যা ভারতের রপ্তানি খাত ও প্রবৃদ্ধির জন্য বড় ধাক্কা।
Pathetic. thirty-nine percent,
একই সময়ে চীনের অর্থনীতিও ভুগছে যুক্তরাষ্ট্রের উচ্চ শুল্ক নীতি ঝড়ে। তাই মোদি ও জিনপিংয়ের বৈঠকে দুই দেশের জন্যই হতে পারে পুনর্মিলনের সুযোগ।
ten percent on China based on the fact that
বিশ্লেষকরা বলছেন, ভারত বিশ্বের পঞ্চম এবং চীন দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি হলেও তাদের সম্পর্ক জটিল। দু হাজার বিশ সালে লাদাখে সীমান্ত সংঘর্ষের পর স্থবির হয়ে যায় অর্থনৈতিক সহযোগিতা, বন্ধ হয় সরাসরি ফ্লাইট ও চীনা বিনিয়োগ। একই সাথে টিকটক সহ দুইশোরও বেশি অ্যাপ নিষিদ্ধ করে ভারত। তবে এবার সফরে নতুনভাবে সরাসরি ফ্লাইট চালু, ভিসার শিথিলতা ও কিছু অর্থনৈতিক চুক্তির সম্ভাবনা তৈরি হয়েছে। বিশেষজ্ঞদের মতে, চীনের উৎপাদন শক্তি ও ভারতের সেবা খাত একসাথে কাজ করতে পারলে নতুন বাণিজ্য সম্ভাবনার দ্বার খুলতে পারে। চীনও এই সফরের মাধ্যমে গ্লোবাল সাউথের সংহতির বার্তা দিতে চাইছে।
Connects the Chinese provinces of.
Bharat, চীন ও রাশিয়ার মধ্যে ত্রিপাক্ষিক সহযোগিতার আলোচনাও আসছে সামনে। বিশ্লেষকরা বলছেন, চীনের উৎপাদন, ভারতের সেবা খাত আর রাশিয়ার জ্বালানি সম্পদ মিলিয়ে এক নতুন বাণিজ্য ভারসাম্য তৈরি হতে পারে।
Отрицающего протекционизм.
যদিও একটি বৈঠক দিয়ে দুই দেশের সম্পর্কের বরফ গলবে কিনা সেটা সময় বলবে। তবে এই সফর দিল্লি বেইজিং সম্পর্কে নতুন দিক উন্মোচন করতে পারে। একই সঙ্গে ওয়াশিংটনকেও স্পষ্ট বার্তা দিচ্ছে গ্লোবাল সাউথ, তাদেরও বিকল্প পথ খোলা আছে। আফ্রিদি হোসাইন, একুশে টেলিভিশন।
এদিকে দেশের বাজারে বেড়েছে স্বর্ণের দাম। সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম বেড়েছে এক হাজার ছশো সাতষট্টি টাকা। নতুন দাম অনুযায়ী বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণে এক হাজার ছশো সাতষট্টি টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ চুয়াত্তর হাজার তিনশো আঠারো টাকা। একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণে এক হাজার পাঁচশো আটানব্বই টাকা বাড়িয়ে এক লাখ ছেষট্টি হাজার তিনশো নিরানব্বই টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণে এক হাজার তিনশো পঁয়ষট্টি টাকা বাড়িয়ে নতুন দাম এক লাখ বিয়াল্লিশ হাজার ছশো সাতাশ টাকা নির্ধারণ করা হয়েছে। আর সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম এক হাজার একশো আটাত্তর টাকা বাড়িয়ে দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ আঠারো হাজার আটাশ টাকা। এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক একশো দশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে বিয়াল্লিশ হাজার সাতশো আঠারো পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক আটাত্তর পয়েন্ট বেড়ে অবস্থান করছে পঁচিশ হাজার সাতাত্তর পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি পনেরো পয়েন্ট বেড়ে অবস্থান করছে চার হাজার দুশো উনসত্তর পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার আটশো সাতান্ন পয়েন্টে, যা আগের দিনের চেয়ে চোদ্দ পয়েন্ট বেশি। বোম্বের সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক দুশো সত্তর পয়েন্ট কমে অবস্থান করছে উনআশি হাজার আটশো নয় পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি তেরো পয়েন্ট কমে অবস্থান করছে এক হাজার দুশো ছত্রিশ পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম কমেছে। অক্টোবর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে সাতষট্টি দশমিক চার আট ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেল শূন্য দশমিক পাঁচ শূন্য ডলার কম। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দাম। বাইশ ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে তিন হাজার চারশো সাতচল্লিশ ডলারে, যা আগের দিনের চেয়ে ত্রিশ দশমিক আট সাত ডলার বেশি। বেড়েছে রূপার দামও, প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে উনচল্লিশ দশমিক সাত দুই ডলারে, যা এর আগের কার্যদিবসের তুলনায় শূন্য দশমিক ছয় ছয় ডলার বেশি। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে বেড়েছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডে ডিসেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে প্রতি বুশেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে পাঁচশো চৌত্রিশ দশমিক দুই পাঁচ সেন্টসে, যা গতদিনের চেয়ে পাঁচ দশমিক দুই পাঁচ সেন্টস বেশি। আন্তর্জাতিক বাজারে তুলার দাম কমেছে। ডিসেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে ছেষট্টি দশমিক পাঁচ চার সেন্টসে, যা গতদিনের চেয়ে শূন্য দশমিক সাত ছয় সেন্টস কম। বিশ্ববাজারে কমেছে চিনির দাম। অক্টোবর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার ইলেভেন চিনির মূল্য এখন ষোলো দশমিক তিন সাত সেন্টসে, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক এক এক সেন্টস কম।
বিশ্ববাজারে কমেছে সয়াবিন তেলের দাম। ডিসেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন বান্ন দশমিক এক চোদ্দ এক চার সেন্টসে, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক দুই নয় সেন্টস কম। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ মার্কিন ডলার ক্রয় কিনছে একশো একুশ টাকা ষাট পয়সায়, বিক্রি হচ্ছে একশো বাইশ টাকা ষাট পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো ষাট টাকা চুয়াত্তর পয়সা এবং বিক্রয় মূল্য একশো উনসত্তর টাকা তিরাশি পয়সা। ইউরোর ক্রয় মূল্য একশো চল্লিশ টাকা সাতচল্লিশ পয়সা আর বিক্রি হচ্ছে একশো ছেচল্লিশ টাকা আটাশ পয়সায়। জাপানিয়ান ক্রয় হচ্ছে উনআশি পয়সা আর বিক্রি হচ্ছে পঁচাশি পয়সায়। এদিকে ব্যাংকগুলো ক্যানাডিয়ান ডলার কিনছে আটাশি টাকা ছয় পয়সায়, বিক্রি করছে একানব্বই টাকা চার পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য এক টাকা ত্রিশ পয়সা এবং বিক্রয় মূল্য সাতচল্লিশ পয়সা। সৌদি রিয়ালের ক্রয় মূল্য বত্রিশ টাকা ত্রিশ পয়সা এবং বিক্রয় মূল্য তেত্রিশ টাকা ছয় পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে আটাশ টাকা একষট্টি পয়সায় আর বিক্রি হচ্ছে উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সায়। দর্শক, এরই সাথে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল দুপুর একটায় আবারও ফিরে আসবে একুশে বিজনেসের নিয়মিত সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।